আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলা শ্রেষ্ঠ চারজন ফেরেশতাকে একটা বিশেষ গুরু দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেন। এদের তিনজনই সেই কাজটি করতে ব্যর্থ হয়। শুধুমাত্র আজরাইল আলাইহিসসালাম সফলতার সাথে সেই কাজটি সম্পন্ন করে আসেন। অতঃপর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামের হাতে মানুষের জান কবজের দায়িত্ব তুলে দেন। আজকের ভিডিওতে আমরা জানব কি ছিল সেই দায়িত্ব, যেই দায়িত্বটি পালন করতে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ব্যর্থ হলেও আজরাইল আলাইহিসসালাম সফল হয়েছিলেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই বলে দেই, বনি ইসরাইল জাতির জনক হজরত ইয়াকুব আলাইহিসসালামের সাথে আজরাইল আলাইহিসসালামের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। একদিন হজরত ইয়াকুব আলাইহিসসালাম মালাইকাল মাউতকে অনুরোধ করেন, আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসার পূর্বেই আপনি আগে থেকে আমাকে জানিয়ে দিবেন, আপনার সহযোগী যে কোনো বার্তাবাহকের মাধ্যমে খবর পাঠিয়ে দিবেন। তখন মালাইকাল মাউত হজরত ইয়াকুব আলাইহিসসালামের সঙ্গে ওয়াদা করলেন যে তিনি হজরত ইয়াকুব আলাইহিসসালামকে মৃত্যুর পূর্বে বার্তা পাঠাবেন। অতঃপর যখন হজরত ইয়াকুব আলাইহিসসালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তিনি দীর্ঘজীবন ইউসুফের শোকে কাতর হওয়ার পরে যখন তিনি ইউসুফের রাজপ্রাসাদের মধ্যে কিছুটা স্বস্তি এবং শান্তিতে বসবাস করছিলেন, তখন হজরত আজরাইল আলাইহিসসালাম নিজেই তার কাছে উপস্থিত হলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম মালাইকাল মাউতকে জিজ্ঞেস করলেন, আপনি তো আমার সঙ্গে ওয়াদা করেছিলেন যে আমার মৃত্যুর পূর্বে আমার কাছে বার্তা পাঠাবেন, কিন্তু এখন আপনি নিজেই চলে আসলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম তখন বললেন, আমি তো আপনার কাছে বার্তা পাঠিয়েছি। হজরত ইয়াকুব আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, কই, আমি তো দেখিনি, আপনি কোন বার্তা পাঠিয়েছেন আমার কাছে? হজরত আজরাইল আলাইহিসসালাম তখন তাকে বললেন, আমি আপনার কাছে তিনটি বার্তা পাঠিয়েছি। প্রথম বার্তা ছিল যে আপনার মাথার চুলগুলো কালো ছিল, মৃত্যুর পূর্বে তা প্রায় পেকে গিয়েছে। আমি আপনার কাছে দ্বিতীয় বার্তা পাঠিয়েছি, আপনার শরীর থেকে চটপটে ভাব ও শক্তি চলে গিয়েছে, আপনি দুর্বল হয়ে গিয়েছেন, লাঠিতে ভর দিয়ে চলছেন। আপনার কাছে তৃতীয় বার্তা আমি পাঠিয়েছি, আপনার শরীর বয়সের ভারে কুঁজো হয়ে গিয়েছে। কেন আমার এই বার্তাগুলোকে আপনার কাছে পৌঁছায়নি? আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার ইচ্ছে প্রকাশ করলেন, তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এক মুঠো করে মাটি নিয়ে আসতে, যার দ্বারা তিনি সেই মাটি থেকে হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করতে পারেন। জিব্রাইল আলাইহিসসালাম যখনই পৃথিবীর জমিন থেকে মাটি উঠাতে চাইলেন, জমিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পেছনে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো আদম এবং আদমের বংশধরদের উপরে আল্লাহ তাআলা তার ইবাদতের দায়িত্ব অর্পণ করবেন এবং আদম সন্তানদের মধ্যে যারা আল্লাহ তাআলার আনুগত্য করবে তাকে চিরকাল জান্নাতে রাখা হবে, আর যে আল্লাহ তাআলার অবাধ্য হবে তাকে চিরকাল জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হবে। জিব্রাইল আলাইহিসসালামের মুখ থেকে এই কথাগুলো শুনল, তখন জমিন আল্লাহ তাআলার শপথ করে বলল, হে জিব্রাইল, তুমি আমার থেকে মাটি নিয়ে যেও না, কেননা আমার মধ্যে আল্লাহ তাআলার আযাবকে সহ্য করার মতো সক্ষমতা নেই।
অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম জমিন থেকে মাটি না নিয়েই ফিরে আসলেন এবং আল্লাহ তাআলার কাছে এসে বললেন, হে আল্লাহ, জমিন আমাকে আপনার মহানুভবতা এবং সম্মানের কসম দিয়ে অনুরোধ করেছে আমি যেন তার থেকে কিছুই না আনি। এরপর আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিসসালাম এবং হযরত ইসরাফিল আলাইহিসসালামকেও একইভাবে জমিন থেকে মাটি নিয়ে আসার জন্য প্রেরণ করলেন। তখন জমিন তাদেরকেও একইভাবে কসম দিল যেন তার থেকে কিছুই না আনা হয়। তাই তারাও মহানুভবতা দেখিয়ে জমিন থেকে কোনো কিছুই না নিয়ে ফিরে আসলো। এরপর আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামকে জমিন থেকে মাটি আনার জন্য প্রেরণ করলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম যখন জমিন থেকে মাটি উঠাতে লাগলেন, তখন জমিন আগের মতোই তাকে আল্লাহ তাআলার দোহাই এবং কসম দিতে লাগলো। কিন্তু হযরত আজরাইল আলাইহিসসালাম জমিনের কোনো কথাই কান দিল না। সে জমিনের বুক চিঁড়ে খামচি মেরে মাটি উঠিয়ে নিয়ে আসলো। আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামের সাহস এবং দৃঢ়তা দেখে বললেন, যেহেতু তুমি আমার হুকুম পালন করে জমিন থেকে মাটি নিয়ে এসেছ এবং জমিনের কাকুতি মিনতি শুনেও তার প্রতি কোনো রহম করনি, তাই আমি আদম সন্তানের রূহ কবজ করার দায়িত্ব তোমাকেই দিচ্ছি, যাতে করে রূহ কবজ করার সময় কারো প্রতি দয়া করা না হয়। এখন থেকে তুমি চাইলে মায়ের কোল থেকে দুগ্ধপোষ্য শিশু সন্তানের রূহ কবজ করতে পারো। তুমি চাইলে মা ও তার শিশুকে আলাদা করে দিতে পারো। তুমি হবে নির্দয়, কঠোর হৃদয়ের। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এত ভয়ঙ্কর এবং নির্দয় দায়িত্ব কেন দিচ্ছেন? এর কারণে আপনার মাখলুকদের মধ্য হতে কেউ আমাকে ভালোবাসবে না, যেমনটা জিব্রাইলকে সকলেই ভালোবাসে। তখন আল্লাহ তাআলা বললেন, চিন্তার কোনো কারণ নেই। কোনো মাখলুকের মৃত্যুতে কেউ কখনো এই কথা বলবে না যে অমুক ব্যক্তি আজরাইলের কারণে মারা গিয়েছে। সবাই বলবে অমুক ব্যক্তিকে অমুক ব্যক্তি হত্যা করেছে, অথবা বলবে অমুক ব্যক্তি হৃদরোগে মারা গিয়েছে, অথবা বলবে দুর্ঘটনাটির কারণে মারা গিয়েছে, না হয়তো সে মারা যেত না। কিন্তু কখনোই কেউ এই কথা বলবে না যে আজরাইলের কারণে ওই ব্যক্তি মারা গিয়েছে।